নমস্কার, আজকের টপিক হলো সংসার কিভাবে মধুময় হবে। একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রী দুজনেই মিলেই সংসার করতে হয়। স্বামী স্ত্রী ছাড়া তো কখনো সংসার করা সম্ভব না। স্বামী স্ত্রী দুজনেই সংসার করতে গেলে সংসারে দুজনেই সমানভাবে তালে তাল মিলিয়ে চলতে হয়। একাই যদি তুমি ভালো করো, তোমার স্ত্রী করে না, বা তোমার স্ত্রী করে তুমি করো না, তাহলে সে সংসার কখনো মধুময় হবে না। উভয় পক্ষে ডিসকাস করে সমস্যার সমাধান করে সংসারকে টিকিয়ে রাখতে হবে। তুমি যদি সুন্দর করে তোমার সংসার পরিচালনা করতে পারো, তোমাকে দেখে তোমার ছেলে মেয়ে শিখবে, তখন তোমার ছেলে মেয়ে করতে পারবে। কিন্তু বাস্তবে তুমি যে শিক্ষা তোমার ছেলে মেয়েকে দেবে সেই শিক্ষাই তোমার ছেলে মেয়ে পাবে। কিন্তু তুমি যদি ঠিকমতো শিক্ষা বা ঠিকমতো পরিচালনা সংসার করতে না পারো, সংসার সুখের বা মধুময় যদি করতে না পারো, তাহলে পরবর্তীতে তোমার ছেলে মেয়ে কীভাবে সংসার মধুময় করবে? একটা কথা মনে রাখবে, শিক্ষা সবসময় মানুষ শেখে বাবা মার কাছে। বাবা মা যে পথে যে রাস্তায় চলে সেই রাস্তায় ছেলে মেয়ে চলার চেষ্টা করে। কিন্তু তুমি যদি ভুল রাস্তায় চলো, তুমি যদি ভুল ডিসিশনে চলো, তা তোমার ছেলে মেয়ে বা তুমি যদি সংসার মধুময় করতে পারো না, তুমি একটা কথা মনে রাখবে, তোমার ছেলে মেয়ে কখনো করতে পারবে না। তাই যদি সংসার করতে চাও, সুন্দর করে দুই মেয়ে দুইজনে মিলেমিশে করে সংসার করবে। তার মানে যা কিছু করবে অ্যাডজাস্ট করার পরে দুজনে বুদ্ধি পরামর্শ করে করবে, এমন কোনো না। আর একটা এখানে কথা বলি, সংসারে সবসময় উনিশ বিশ থাকতে হবে, একজন উনিশ একজন বিশ থাকবে, দুজনে সামাসরি গেলে কখনো সংসার হবে না। বা আমি সংসারে নিয়ে খেটে মরছি, তোমার বউ বিউটি পার্লার নিয়ে মরছে, বা তোমার বউ পয়সা জমা করার চেষ্টা করছে, তুমি লটারি, জুয়া, দারু, গাঁজা, মদ, ভাং খেয়ে শেষ করে দিচ্ছ। এভাবে সংসার কখনো হতে পারে না। সংসার করতে গেলে সব কিছুর লিমিটেড চাই। লিমিটেড ছেড়ে যখন আনলিমিটেড যে কোনো হাজবেন্ড বা যে কোনো স্বামীদের প্রতিদীপ চলে যায়, তখন সে সংসারে আর কখনো সুখী হয় না। বা তুমি যত পয়সা কামাই করার চেষ্টা করো, যতই পয়সা কামাই করে আনে তোমার বউয়ের হাতে তুমি দাও, তোমার বউ যদি সে পয়সাটা ডুবদার না বোঝে, আর সে পয়সাটা যদি রাখতে না পারে, সে সংসার কখনো মধুময় বা সুখের হবে না। তাই দুজনে অ্যাডজাস্ট করে মিলে জুলে করে যদি সংসার করতে পারো, তাহলে হয়তো তোমার সংসার সাকসেস হবে, না হলে কখনো সম্ভব না। একটা কথা মনে রাখবেন, এই মানব জীবনে মানব জীবন মানব জীবনে এত সহজে মানব জীবনে এত সহজে সংসারকে মধুময় করা যায় না। সংসারকে মধুময় করতে গেলে অনেক কষ্ট করতে হয়। আর একটা কথা মনে রাখবেন, কষ্ট করলে ফল তুমি নিশ্চয় পাবে, কিন্তু তুমি যদি তোমার কষ্টের ফলকে রাখতে না জানো, সে কষ্ট করে কখনো কোনো লাভ নেই। তাই কষ্ট করে যেমন তোমার স্বামী তোমার কাছে পয়সা এনে দেবে, তোমার পয়সাটাকে কষ্ট করে সেভ করতে হবে। বা তোমার বউ আহা মরে যাচ্ছে, কাজ করতে করতে মরে যাচ্ছে, সংসারে কাজ করতে করতে বাচ্চা মা বাবা ছেলে মেয়ে সবাইকে সামলাইতে নিজেই হাঁপিয়ে যাচ্ছে, আর তুমি এসে আবার রাত্রিবেলা অন্যরকম কথা বলছো, বিরক্ত করছো, ঠিক আছে, সংসারের কোনো বিষয়ে বস্তু নিয়ে আলোচনা করছো না বা খারাপ কিছু অনুভব করছো, তাহলে সেটা সে সংসার কখনো মধুময় হতে পারবে না। তাই সংসার মধুময় করতে গেলে উভয় পক্ষে সুন্দর করে চলতে হবে, তাহলে হয়তো তুমি তোমার সংসার মধুময় করতে পারবে। না হলে এ জন্ম তো দূরের কথা, সাত জন্মেও সংসার মধুময় করতে পারবে না। আর একটা কথা মনে রাখবে, এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজতে গেলে দু হাতেরই দরকার হয়। তাই আপনাদের সবাইকে বলি, দুজনেই মিলেমিশে সুন্দর করে সংসার করার চেষ্টা করবে, তাহলে সংসার হবে, নাহলে সং হবে, সার হবে না। সার মতলব বুঝতে পারছে, তোমার সংসার করে যাবে, জীবনে কখনো কোনো সেভিং বা পয়সা কখনো জমা করতে পারবে না। তাই সবাইকে আমার তরফ থেকে করজোড়ের অনুরোধ রইল, সবাই সুন্দর করে সংসার করো, মধুময় করো। আর আমি যে কথাগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের বললাম, সে কথাগুলো আপনারা যদি মনে রাখেন বা কথাগুলো যদি পালন করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার সংসার মধুময় হান্ড্রেড পার্সেন্ট হবে। কিন্তু আপনারা এই কথাগুলো যদি পালন না করেন, কথাগুলোর প্রতি যদি ধ্যান না রাখেন, তাহলে আপনি যতই কাজ করুন আপনি কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, আর একটা কথা এখানে বলি, হয়তো কারো বউ যে কোনো জায়গায় জব করে বা চাকরি করে বা কাজ করে, তাকে সেভাবে রাখতে হবে। তুমি যেমন কাজ করো উনিও কাজ করে, সেভাবে অ্যাডজাস্ট করে চলতে হবে। কিন্তু তুমি যদি অ্যাডজাস্ট করতে না পারো, তাহলে জীবনে কখনো কিছু করতে পারবে না। কারো দোষ দিয়ে লাভ নেই, দোষটা তোমার। আর একটা কথা সবসময় মনে রাখবেন, বিধাতা যা লিখেছে তোমার কপালে তা হবে, বিধাতার উপরে তুমি না বা আমি না। তাই বিধাতার বাইরে কিছু তুমি করতে পারবে না। কিন্তু বিধাতা যা লিখেছে সেটা, সেই লেখাটা তুমি যদি ফলতে না দাও, বিধাতাকে বিধাতাকে যদি সময় না দাও, তোমার কপালে কপালে কখনো সুখ আসবে না। তাই বিধাতার লেখা সময়ের মতো তোমার কপালে সুখ আসবে, কিন্তু যখন সুখ আসবে সেই সুখটা তোমার সহ্য করতে হবে, সেই সুখটা তোমার মেনে নিতে হবে। কিন্তু সুখ আসার আগেই তুমি যদি হতাশ হয়ে বসে থাকো, তো তোমার সংসার তো আর কখনো মধুময় হবে না, পুরো সংসারে তছনছ হয়ে যাবে, সারকার হয়ে যাবে, কখনো তুমি নিজেকে আনকন্ট্রোল ছাড়া কন্ট্রোলে নিয়ে আসতে পারবে না। তাই বলি দুজনে মিলেমিশে মধুময় সংসার করো, যাতে তোমার দুজনের উভয় পক্ষে মধুময় সংসার হয়। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, জয় হিন্দ। দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।